কলেজ ক্যাম্পাসে নিত্যদিনের মতো আড্ডা দিচ্ছিল jungkook, বোগাম আর ইয়োনো। বড়লোকের বাবার একমাত্র ছেলে jungkook ছেলেবেলায় মাকে হারিয়েছে, তাই একটু বেশি বেপরোয়া। ইয়োনো আর বোগাম দুজনেই রিলেশন করে, কিন্তু jungkook এখনো সিঙ্গেল। কলেজের সব সুন্দরী ললনার ক্রাশ jungkook। বড়লোক বাবার একমাত্র ছেলে, তার উপরে দেখতেও মাশাআল্লাহ, কিন্তু jungkook single. সে তার মনের মতো মেয়ে না পেলে প্রেমই করবে না, মনের মতো মেয়েও পায় না, আর তার প্রেমও হয় না। আড্ডার ফাঁকে এক সুন্দরী ললনার দিকে চোখ পড়লো jungkook। রিকশাওয়ালার সাথে ঝগড়া করতেছে মেয়েটি। মেয়েটি বললে ভুল হবে, ডানা কাটা পরী। jungkook মনে হলো এ কোনো এক পরী আকাশ থেকে মাটিতে নেমে এসেছে। সাদা ড্রেসে মেয়েটিকে আরো সুন্দর লাগছে। মেয়েটিকে দেখে jungkook বুকের ডান পাশটা কেমন যেন করে উঠল, মনে হচ্ছে কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। কিরে, থ মেরে গেলি যে? jungkook জিজ্ঞাসা করলো বোগাম। দোস্ত, আমি শেষ। কি কস, চল্লিশে কবে? অনেকদিন হইল চল্লিশে খাই না। এবার ইয়োনো বলে উঠল, হারাম জাদা, এইদিকে আয়, চল্লিশে তোরে খাওয়াইতেছি। jungkook, কি হইছে তোর? কত? দোস্ত, আমি ক্রাশ খাইছি। কি কস, তুই ক্রাশ খাইছস? দুজনেই একসাথে বলে উঠল, কেন, আমি কি ক্রাশ খেতে পারি না? jungkook, সেই ভাগ্যবতী মেয়েটা কে রে? jungkook হাতে আঙুল ইশারা দিয়ে মেয়েটিকে দেখালো। দোস্ত, এ তো পরী। হুম, পরী না, ডানা কাটা পরী। তোরা বস, আমি আসতাছি। কই যাস jungkook? আরে বস না, আমি আইতাছি। jungkook তাড়াতাড়ি আসিস। ওদের কথার কোনো উত্তর না দিয়ে jungkook চলে গেল সুন্দরী ললনার দিকে। যাওয়ার সময় গাঁদা ফুল গাছ থেকে একটি ফুল ছিঁড়েও নিয়ে গেল। কাছে গিয়ে শুনতে পেল ভাঙতি নিয়ে ঝগড়া হইতেছে। কাছে গিয়ে jungkook বলল, আমার কাছে ভাঙতি আছে, ধন্যবাদ। মেয়েটা jungkook কাছ থেকে ভাঙতি নিয়ে রিক্সা ভাড়া দিয়ে চলে যেতে লাগলে jungkook পিছন থেকে ডাক দিল, এই যে শোনো। জি, আমি? হুম, তুমি বলেন। জানো, আমি রাতে ঘুমাইতে পারি না, তুমি কি আমার ঘুম পাড়ানি হবে? মানে মানে মনে হচ্ছে আমার আব্বুর একটা বৌমা দরকার। তো তুমি কি আমার আব্বুর বৌমা হবে? কি? আপনি কি বলতে চাচ্ছেন ক্লিয়ারলি বলেন তো। I love you. নাম কি? জিয়ন jungkook। কোন ইয়ার? Second year. আর কিছু না বলেই চলে গেল সুন্দরী ললনা। jungkook দাঁড়িয়ে দাঁড়িয়ে তার যাওয়াই দেখছিল। কয়েকবার ডাক দিয়েছিল, এই মেয়ে, নামটা তো বলে যাও। মেয়েটা jungkook পাত্তা না দিয়ে চলে গেল। ভাল লাগছে না jungkook। আহ, কি ভয়েস, পুরোই পারফেক্ট। এইরকম একটি মেয়েই তো jungkook খুঁজছিল। মেয়েটাকে jungkook চাই চাই। চল ক্লাসে যাই। কি, তুই বাংলা ক্লাস করবি? হুম, করব, চল। কোনোদিন তো করিসনি বাংলা ক্লাস।
গেলে আয়, না গেলে থাক। jungkook কথাটি বলে ক্লাসের দিকে হাঁটা ধরলো। ঘন্টা পড়ে গেছে। jungkook এর পেছন পেছন ইউনো আর বোগামও হাঁটা শুরু করলো। ক্লাসের পিছনের দিকে একটা বেঞ্চিতে বসলো ওরা তিনজনে। ক্লাসও ভাল লাগছে না jungkook এর। ক্লাস থেকে বের হতে যাবে এমন সময় প্রিন্সিপাল স্যার ক্লাসে ঢুকলেন। পেছন পেছন ওই মেয়েটিও ঢুকলো। মেয়েটাকে দেখেই দাঁড়ানো অবস্থায় বসে পড়লো jungkook. মনে মনে ভাবতে লাগলো, যাক মেয়েটা আমাদের ক্লাসেই ভর্তি হয়েছে, যাক ভালোই হলো। প্রিন্সিপাল স্যার বললেন, এই হচ্ছে মিস তে, আমাদের কলেজ থেকে গত বছর বাংলা অনার্স শেষ করেছে, এবছর আবার আমাদের কলেজে বাংলা লেকচারার হিসেবে নিয়োজিত হয়েছে। আজ থেকে উনি তোমাদের বাংলা ক্লাস নেবে। প্রিন্সিপালের কথা শুনে jungkook থ, সাথে ইউনো আর বোগামো। মেয়েটা মানে তে, তাদের ম্যাডাম, তার মানে jungkook ম্যাডামকে প্রপোজ করেছে। প্রিন্সিপাল স্যার তে ম্যাডামকে পরিচয় করিয়ে দিয়ে চলে গেলেন। jungkook থ মেরে বসে আছে, ভাবতেছে সে শেষ পর্যন্ত ম্যাডামের প্রেমে পড়লো। তে ম্যাডামকে মোটেও ম্যাডামের মতো লাগে না, দেখলেই মনে হয় কলেজে পড়ে, চেহারার মায়াবী ভাব আছে, দেখলে যে কেউ প্রেমে পড়ে যাবে। jungkookও পড়েছে, ম্যাডাম হোক আর যাই হোক, প্রেম তো jungkook এর সাথেই করবে। ম্যাডাম একে অপরের সাথে পরিচিত হয়ে নিচ্ছে। সবার শেষে jungkook এর পরিচয় দেওয়ার পালা, কিন্তু jungkook বসেই আছে। এই ছেলে, তুমি পরিচয় দিচ্ছ না কেন? আমি তো তখন পরিচয় দিলাম। আচ্ছা বেয়াদব ছেলে তো তুমি, তখনও বেয়াদবি করেছো আর এখনো বেয়াদবি করছো? জি, আবার স্বীকারও করতেছো? যা সত্যি তা স্বীকার করতে jungkook লজ্জাবোধ করে না, আর লজ্জা মেয়েদের ভূষণ, ছেলেরা কেন লজ্জা পাবে? বসো, নেক্সট টাইম বেয়াদবি করলে প্রিন্সিপালের কাছে গিয়ে নালিশ করব। jungkook এর বেয়াদবি দেখে তে রাগ হলো। প্রথম ক্লাস, তাই কিছু বললো না। jungkook পুরোটা ক্লাস ম্যাডামের দিকে তাকিয়েছিল। একটা মানুষ কেমনে এত সুন্দর হয়? ক্লাস শেষে jungkook ক্যাম্পাসে একা একা বসে আছে। এমন সময় ইউনো আসলো। মামা, শেষ পর্যন্ত ম্যাডামের প্রেমে পড়লি? শালা হাসিস না, দাঁত ভাঙিয়ে দেবো। ম্যাডাম হোক আর যাই হোক, প্রেম তো আমি করবই। মামা যদি বিবাহিত হয়? শালা এইদিকে আয় না, গেলেই তো তুই থাপড়াবি। ওই ম্যাডামরে দেখলে কি তোর বিবাহিত মনে হয়? না, তা মনে হইব কেন? বুঝোস না, ম্যাডাম বয়স অত বেশি, তোরে কইছে বয়স বেশি। আচ্ছা মানলাম ম্যাডাম অবিবাহিত, কিন্তু কারোর সাথে যদি রিলেশনে থাকে ওর পা ভাঙ্গা হাতে ধরাই দেব। কার? ম্যাডামের? ম্যাডাম রে হইব কেন? যার সাথে রিলেশন করে তার। বুঝলাম। বাসায় যাব, যাবি তুই? না, বোগা মাসুক, ওর সাথে যাব। আচ্ছা আমি গেলাম।
বাসায় এসে jungkookের কিছুই ভালো লাগতেছিল না। সারা রাত ঘুমাইতেও পারলো না। ভোরে ঘুমিয়ে পড়লো। উঠতে উঠতে সকাল 9টা বেজে গেল। এই রে, 10টা থেকে বাংলা ক্লাস শুরু। jungkook তাড়াতাড়ি রেডি হয়ে কলেজের দিকে রওনা দিল। ক্লাসে আসতে আসতে 10টা 5 বেজে গেল। ক্লাসে ঢুকতেই jungkook অবাক, ম্যাডাম আজকে শাড়ি পরে এসেছে, খুব মানিয়েছে শাড়িটাতে। সিটে বসে jungkook এক দৃষ্টিতে ম্যাডামের দিকেই তাকিয়েছে। এই ছেলে, এই! ম্যাডাম কতক্ষণ ধরে jungkookকে ডাকতেছিল, কিন্তু jungkookের কোনো খেয়াল নেই। শেষে jungkookের কাছে এসে ডাক দিতেই তখন টের পেল। জি, কোনো সমস্যা? কোনো সমস্যা নেই তো? তাহলে এভাবে তাকিয়ে আছো কেন? না মানে আপনাকে খুব সুন্দর লাগছে তাই। এই যে কি বলতেছো এইসব, বইয়ের দিকে মনোযোগ দাও। একটা কথা বলবো? হুম, বলো। আমি আপনাকে ভালোবাসি। jungkookের এমন কথায় পুরো ক্লাস jungkook আর ম্যাডামের দিকেই তাকিয়ে আছে। jungkook ভুলেই গিয়েছিল সে ক্লাসে আছে। খুব বার বেড়েছো দেখছি। কালকের রিহেবে কিছু বলিনি দেখে আজ এত সাহস পেয়েছো? দাঁড়াও, তোমাকে কলেজ থেকে বের করার ব্যবস্থা করতেছি আমি। ম্যাডাম কথাগুলো বলে ক্লাস থেকে বেরিয়ে গেলেন। এইসব বেয়াদব ছেলেদের কলেজে রাখার মানেই হয় না। প্রিন্সিপাল স্যারকে বলে কলেজ থেকে বের করে দিতেই হবে। প্রিন্সিপাল স্যারকে সব কথা বলল তে। স্যার সব শুনে বললেন, তুমি চাচ্ছ আমি এখন jungkookকে কলেজ থেকে বের করে দেই? জি স্যার, এইসব ছেলেকে কলেজে রাখলে কলেজের মান সম্মান নষ্ট হবে, আপনি আজই বের করে দিন। কিন্তু তা তো সম্ভব না। কেন স্যার? jungkookের বাবা এই কলেজের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, এর জন্যই ছেলেটা এত বেয়াদব। তাই বলে স্যার আমি ওর বেয়াদবি সয়ে যাব? আচ্ছা তুমি এখন যাও, আমি ওর বাবার সাথে কথা বলবো। প্রিন্সিপাল স্যারের রুম থেকে বের হতেই jungkookের সাথে ম্যাডামের দেখা। ম্যাডামকে দেখে jungkookের মুচকি হাসি দিল। তা দেখে ম্যাডামের খুব রাগ হলো। প্রতিদিন ম্যাডামকে জ্বালায় jungkook, নানাভাবে তাকে বিরক্ত করতে থাকে। এভাবেই কেটে গেল কিছুদিন। ইদানিং jungkook তেকে বেশি বিরক্ত করতেছে। কলেজের বাইরেও তেকে ফলো করে। কলেজের ছাত্রছাত্রীরা বাইরে দেখা হলে তেকে ভাবি ডাকে। তে সহ্য করতে পারে না। ছোটবেলা থেকে তার শিক্ষকতা করার স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হয়েছে, কিন্তু jungkookের কারণে সেই স্বপ্নটা ভেঙে যাবে। তে কলেজ ছেড়ে দেওয়ার প্ল্যান করলো। একদিন কলেজ ছুটির সময় তেকে একটা লেটার দিল jungkook। এটা কি লেটার? কিসের লেটার? Love letter. কেন? কারণ আমি আপনাকে ভালোবাসি। তে এবার আর রাগ কন্ট্রোল করতে পারলো না, কষিয়ে একটা থাপ্পড় মারলো jungkookকে। আর কত জ্বালাবে আমায়?
তোমার কারণে আমার স্বপ্নটাও ভেঙে যাচ্ছে। ছোটবেলায় বাবাকে হারিয়েছি, মা অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে, মাকে আর কষ্ট দিতে চাই না, তাই চাকরিটা নিয়েছিলাম, কিন্তু তোমার কারণে চাকরিটা ছেড়ে দিতে হচ্ছে। আমি কলেজ ছেড়ে দিচ্ছি। কথাগুলো বলে তে চলে গেল। jungkook সেখানে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তার চোখ দিয়ে পানি পড়ছে। না, ম্যামকে আর ডিস্টার্ব করবে না jungkook. ম্যাডাম যখন তাকে পছন্দই করে না তখন আর কখনো তার সামনে আসবে না। বাবাকে বলে কলেজটা ট্রান্সফার করিয়ে দূরে কোথাও চলে যাবে সে। এদিকে তে কলেজ ছেড়ে যেতে চাইলেও যেতে পারেনি। jungkook প্রিন্সিপাল স্যারের সাথে তার বাবার কথা বলিয়েছে যাতে তেকে প্রিন্সিপাল স্যার আটকায়। তেও চাকরিটার খুব দরকার, তাই আর ছাড়েনি। সবকিছুই আবার ঠিকঠাক চলতে লাগলো। jungkook আর এই কলেজে আসে না, অন্য কলেজে ভর্তি হয়েছে, তাতেও তে খুশি। এখন আর কেউ তাকে ডিস্টার্ব করে না। তার দিনগুলো এখন ভালোই কাটতে লাগলো। jungkook আর আগের মতো নেই, সারাদিন দরজা লাগিয়ে রুমে বসে থাকে, মাঝে মাঝে নতুন কলেজে যায়, ঠিক মতো খাওয়া দাওয়া করে না, দিন দিন দুর্বল হয়ে পড়ছে। কিম নামজুন খুব চিন্তায় পড়ে গেলেন। একটিমাত্র ছেলে তার, কখনো কোনো ইচ্ছে অপূরণ রাখেনি, আর এখন তার ছেলের একই অবস্থা। তিনি জানেন এভাবে চলতে থাকলে তার ছেলে বেশি দিন বাঁচবে না। নিজের রুম থেকে বের হয়ে ছেলে রুমে গেলেন। কিরে আসবো? বাবা আসো। কি করতেছিস? এই তো কিছু না। ইদানিং সিগারেটও খাচ্ছিস? আচ্ছা বলতো, আমি কখনো কি তোর কোনো ইচ্ছা অপূরণ রাখছি? কখনো তোর মায়ের অভাব বুঝতে দিয়েছি? না, তা দেওনি। তাহলে এভাবে নিজেকে কষ্ট কেন দিচ্ছিস? কি চাই আমাকে বল। আমার কিছুই চাই না আব্বু, প্রিন্সিপাল স্যার আমাকে সব বলেছে। আমি কালকেই তোর সাথে কথা বলবো। না বাবা, তার কোনো দরকার নেই, আমি তোর কোনো কথাই শুনবো না। আমার ছেলেটা আমার সামনে এভাবে নিজেকে কষ্ট দেবে আর আমি তা মেনে নিব? কখনোই না। বাবা শোনো, আমি তোর কোনো কথাই শুনবো না। অফিস শেষ করে কিম নামজুন কলেজে গেলেন, কিন্তু ততক্ষণে তে কলেজ থেকে বেরিয়ে গেছে। প্রিন্সিপালের কাছ থেকে তের বাসার ঠিকানা নিয়ে বাসায় চলে গেলেন। বাসায় গিয়ে কিম নামজুন তেকে পেলেন না। তের মায়ের সাথে কথা বললেন তিনি। কিছুক্ষণের ভিতর তেও চলে আসলো। তে কিম নামজুনকে বাসায় দেখে চমকে গেলেন। তে কিম নামজুনকে আগে থেকেই চিনত। তে কিম নামজুনকে সালাম দিল। বসো মা, তোমার সাথে কিছু কথা বলি। জি স্যার, বলুন। jungkook আমার একমাত্র ছেলে। ছেলেবেলায় ও ওর মাকে হারিয়েছে। আমি ওর কোনো ইচ্ছা কখনোই অপূর্ণ রাখিনি। সব দিতে পারলেও সময়টা দিতে পারিনি। নিজের মতো করেই বড় হয়েছে। ছেলেটা সত্যি তোমাকে ভালোবাসে। ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে না, সিগারেট খাওয়া শুরু করেছে। ওর অবস্থা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। আমি জানি এরকম চলতে থাকলে আমার ছেলেটা বেশি দিন বাঁচবে না। আমার ছেলেটা না বাঁচলে আমি কি নিয়ে বাঁচবো? কথাগুলো বলতে বলতে কিম নামজুনের চোখ দিয়ে পানি চলে আসলো। তে কি বলবে ভেবে পাচ্ছে না।
আমি জানি jungkook তোমার ছোট, আমার ছেলেটা বেপরোয়া, কিন্তু ততটাও খারাপ না। ছেলেটা কষ্ট পাবে তাই আমি দ্বিতীয়বার বিয়ে করিনি, কিন্তু দেখো এখন আবার ঠিকই কষ্ট পাচ্ছে। আমাদের বাবা ছেলের সংসারে কাউকে দরকার। আমি চাই এখনই তোমাকে আমার বাড়ি বউ করে বাসায় নিতে। আমি তোমার মায়ের সাথে কথা বলেছি, এবার তুমি সম্মতি দিলেই বিয়ের আয়োজন করতে পারি। স্যার আমাকে একটু সময় দিন, আমি আগে jungkook সাথে কথা বলতে চাই, তারপর আপনাকে জানাবো। ঠিক আছে মা, আমি আজ তবে উঠি। সন্ধ্যায় jungkook ঘুমাচ্ছিল, এমন সময় তার ফোনটি বেজে উঠল। ঘুম ঘুম ভাব নিয়ে ফোন রিসিভ করলো। হ্যালো, কি ব্যাপার, নিজেকে কষ্ট দিতেছো কেন? কে আপনি? আমি যেই হই, এসবের মানে কি? ম্যাডাম, ম্যাডাম আপনি? হুম, আমি। তুমি পাগলামি কেন করতেছো? কারণ আমি আপনাকে ভালোবাসি। ভালোবাসো তো নিজেকে কষ্ট দিচ্ছ কেন? আমি শুধু আপনাকেই ভালোবাসি, আপনাকে ছাড়া যে এখন নিজেকে শূন্য মনে হয়। তোমার বাবাকে কেন পাঠিয়েছো? আমি তো পাঠাইনি, সে নিজে থেকেই গিয়েছে। তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসে, এইসব ভালোবাসা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দাও, বাবার স্বপ্ন পূরণ করো। কিন্তু আমি তো আপনাকে ভালোবাসা বাদ দিতে পারবো না, আপনাকে আমার দরকার। ভালো থেকো, তোমার বাবা এসেছিল তাই তোমাকে ফোন দিলাম, নিজেকে কষ্ট দিও না, বাই। ম্যাডাম আমি আপনাকে ভালোবাসি, আপনাকে না পেলে আমি নিজেকে শেষ করে দেব। আর কোনো রিপ্লাই না দিয়ে ফোনটা কেটে দিল তে। jungkook চোখ দিয়ে পানি পড়ছে। কতগুলো ঘুমের ওষুধ খেয়েই ঘুম দিল। পরের দিন jungkook নিজেকে হাসপাতালের কেবিনে আবিষ্কার করলো। চোখ খুলে তাকাতেই তে ঠাস করে একটি থাপ্পড় বসিয়ে দিল jungkook গালে। jungkook গালে হাত দিয়ে তের চোখের দিকে তাকালো। স্পষ্ট দেখতে পেল তের চোখেও পানি টলমল করছে। কেবিনে তে আর jungkook ছাড়া আর কেউই ছিল না। তে jungkook কলার ধরে বলল, কি জন্য করলি এইসব? আমি তো বলেছি আমি আপনাকে ভালোবাসি, আপনাকে না পেলে আমি নিজেকে শেষ করে দেব। এত কেন ভালোবাসিস আমাকে? জানি না কেন এত ভালোবাসি, শুধু জানি আমি আপনাকে ভালোবাসি, আর আপনাকে ছাড়া আমি বাঁচব না। আমিও তোকে ভালোবাসি বলেই তে jungkook জড়িয়ে ধরলো। jungkook শক্ত করে জড়িয়ে ধরলো তেকে। সারা জীবন এইভাবেই ধরে রাখবে তো? হুম, সারা জীবন ধরে রাখবো। ভালোবাসি যে খুব। আমিও ভালোবাসি। 2 বছর পর। এই উঠো। আর একটু ঘুমাবো বাবু। না jungkook, এখনই উঠবা, কলেজে যেতে হবে না তোমাকে? আজকে তো কলেজ 11টায়, আর একটু ঘুমাই বাবু। তো কি হয়েছে, আমার ক্লাস নিতে হবে না? তাড়াতাড়ি ওঠো। আজকে না হয় একাই যাও। কি?
আমি একা যাব? থাক তুই তোর ঘুম নিয়ে, আমি গেলাম। এই না বাবু, আমি উঠতেছি, রাগ করো না। তুই ঘুমা, আমি যাই। কই যাও? jungkook তের হাত ধরে টান দিয়ে তার বুকের উপরে ফেলে বলল, কোথাও যেতে দিলে তো যাবে। কি হচ্ছে? ছাড়ো। সকালবেলা দুষ্টুমি শুরু করছো কেন? আজ আর ছাড়ছি না। আরে কলেজে যেতে হবে না? হুম, যাবে তো। নাস্তা রেডি? হুম, রেডি। আপনি ফ্রেশ হয়ে আসেন, আমি আর বাবা টেবিলে অপেক্ষা করতেছি। jungkook তেকে ছেড়ে দিয়ে ফ্রেশ হতে চলে গেল। তাদের বিয়ে হয়েছে 1 বছর হয়ে গেছে। সারাদিন খুনসুটি করে তারা দিন কাটায়, মাঝে মাঝে দুষ্টু মিষ্টি ঝগড়া। নাস্তা করে jungkook আর তে কলেজে রওনা দিল। আজকে বাইকে যাব না, রিক্সা আনো। আমার কাছে টাকা নাই, বাইকেই যাব। আমি রিক্সা আনতে বলছি, রিক্সাই যাব। আমি রিক্সায় যাব না, আমি বাইকে যাব। না, আজব, তাহলে একা একা রিক্সায় যাও। কি, আমি একা যাব? আচ্ছা যাচ্ছি। এই আমিও যাব, দাঁড়াও। সব সময় শুধু আমাকে ভয় দেখায়। অগত্যা তের সাথে রিক্সায় যেতে হলো jungkook। তের জেদের কাছে সব সময় হেরে যায় jungkook. মাঝে মাঝে ইচ্ছে করেই তেকে রাগায় jungkook. রিক্সায় যেতে যেতে jungkook আবার তেকে রাগানোর জন্য একটি মেয়ে দেখিয়ে বলল, দেখো মেয়েটা কত সুন্দর, ভালোই তো, কত কিউট, দেখলেই প্রেম করার ইচ্ছে জাগে। তো যাও প্রেম করো, তোমার মতো বুড়িকে বিয়ে করাই তো আমি ফাইসে গেছি। আমি বুড়ি? হুম, বুড়ি তো। এই মামা রিক্সা থামাও। রিক্সা থামাবে কেন? তুই নাম রিক্সা থেকে। কেন? তোরে রিক্সা থেকে নামতে বলছি, রাস্তার মাঝে সিন ক্রিয়েট করো না। তুই নামবি? আচ্ছা নামতেছি। আমি ওয়ালেট আনিনি, কিছু টাকা দাও। কোনো টাকা দেব না। আমি কি হেঁটে যাব নাকি? 20 টাকা দাও। না দেব না, হাঁটতেই যা। এই মামা চলেন। তে খুব রাগ করে রিক্সা নিয়ে চলে গেল। jungkook মনে মনে হাসতেছে। jungkook এর কাছে টাকা আছে, ও আরেকটি রিক্সা দিয়ে কলেজে গেল। কলেজ শেষ হলো 2টায়। jungkook তের জন্য ক্যাম্পাসে অপেক্ষা করতেছে। তে বের হয়ে একা একাই হাঁটা শুরু করলো। jungkook তেকে চলে যেতে দেখে দৌড়ে তার কাছে আসলো। এই তে, আমাকে রেখে চলে যাচ্ছ যে? What nonsense! তুমি আমাকে তুমি করে কেন বলছো আর নাম ধরেই বা কেন ডাকছো? মানে মানে ম্যাডামের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? জি জানি। তো আপনাকে কি এখন ম্যাডাম বলে ডাকতে হবে? হুম। আর কখনো যেন আমার নাম ধরে ডাকতে না দেখি। জি ঠিক আছে। এখন কি আমরা যেতে পারি? আমি কেন তোমার সাথে যাব? স্টুডেন্ট স্টুডেন্টের মতো থাকবা। ঠিক আছে ম্যাডাম, আসি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
jungkook তের কাছ থেকে চলে যায়। ভাবতে থাকে, আমার সাথে ম্যাডামগিরি, দাঁড়াও, এই রিভেঞ্জ যদি আমি না নেই তাহলেও আমার নাম জিয়ন jungkook না। এইসব ভাবতে ভাবতে jungkook ইয়োনোর বাসায় চলে যায়। এখন আর সে বাসায় যাবে না। jungkook বাসায় আসলো রাত 10টায়। কলিং বেল বাজাতেই তে দরজা খুলে দিল। কোথায় ছিলে এতক্ষণ? জি ম্যাডাম, বন্ধুদের বাসায় ছিলাম। ম্যাডাম কি? আর বন্ধুর বাসায় ছিলে মানে? রাতের খাবার বন্ধ। আমি আগেই জানতাম এমনটাই হবে, তাই তো আগেই ইয়োনোর বাসা থেকে খেয়ে এসেছি। রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে একটি বালিশ নিয়ে বের হচ্ছিল, এমন সময় তে রুমে আসলো। বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? গেস্ট রুমে। কেন? ঘুমাইতে। তাহলে আমি কার সাথে ঘুমাবো? আমি কি জানি আপনি কার সাথে থাকবেন? আপনি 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 করতেছো কেন? দেখুন ম্যাম, ম্যাম ম্যামের মতো থাকবেন। আমি গেস্ট রুমে গেলাম। খবরদার ডিস্টার্ব করবেন না। আহারে, আমার বই গেছে আপনাকে ডিস্টার্ব করতে। আমি একা থাকতে পারি। Okay, good night. Jungkook guest রুমের দরজা লাগিয়ে শুয়ে পড়লো। মাঝরাতে বুকের উপর কোনো কিছুর চাপে ঘুম ভেঙে গেল। তে তার বুকের উপরে পড়ে ঘুমোচ্ছে। jungkook জানে তে একা ঘুমাতে পারে না, তাই ঘুমানোর আগে দরজা খুলে রেখেছিল। ঘুমন্ত অবস্থায় তেকে অপ্সরার মতো লাগছিল। এভাবে কি দেখতেছো? তের যে কখন ঘুম ভেঙে গেছে jungkook টেরই পায়নি। কিছু না। তো ম্যাডাম আপনি এখানে কেন? তখন তো খুব বলছিলেন একাই ঘুমাতে পারবেন। পারি তো। তুমি দরজা খোলা রেখে ঘুমাইছো কেন? বুঝলাম। তো আমার বুকে মাথা রেখে আছেন কেন? এটা কি বালিশ নাকি? রাখবই তো, এটা আমার সম্পত্তি। কাঁথা বালিশ যা ইচ্ছা বানাবো, তোমার কি? না, আমার কিছুই না। শীত লাগতাছে, কাঁথা নিয়ে আসেন। না, তুমি আমাকে জড়িয়ে ধরো। পারবো না। ধরবি না? ধরতেছি তো। ভালোবাসি খুব। আমিও ভালোবাসি ম্যাডাম বউ।
How you don't know how to keep your business clean. Mommy, I'm out, daddy's getting hot. I'm the one who's doing something unholy. He's
হাজার বছর বেঁচে থাকুক তে আর jungkookের ভালোবাসা। হাজার বছর খুশি থাকুক jungkook তার ম্যাডাম বউকে নিয়ে। ভালোবাসার জন্য কোনো কিছুই ফ্যাক্ট করে না, শুধু দুটি মনের অটুট বন্ধন থাকতে হয়, তাহলে পুরো বিশ্বটাকেই জয় করা যায়। সো বাটারফ্লাই, গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।